হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ট্রেনিং রিক্রুটমেন্ট কনস্টেবল পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। এটাতে আবেদন শুরু হবে 3ই মার্চ থেকে 18ই মার্চ 2025 সাল পর্যন্ত। এটা হচ্ছে কনস্টেবল পদে যাদের বয়স সীমা 18ই মার্চ 2025 তারিখ হতে যাদের বয়স সীমা 18 থেকে 20-এর মধ্যে, তারা এটাতে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা অনুসরণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ 2.50 যাদের আছে তারা এটাতে আবেদন করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে, অবিবাহিত হতে হবে, কোনো তালাকপ্রাপ্ত এমন কোনো হবে না। শারীরিক মাপ যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং যাদের বিভিন্ন কোটা আছে 5 ফুট 4 ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে তারা আবেদন করতে পারবেন। যাদের নারী আছেন যারা 5 ফুট 4 ইঞ্চি, যাদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং বিভিন্ন কোটাধারীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি নারীরা আবেদন করতে পারবেন। বুকের মাপ মেধা ক্ষুদ্র গোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা ও বিভিন্ন কোটাদের জন্য 30 থেকে 31-এর মধ্যে শিথিলযোগ্য। এটা নারীদের ক্ষেত্রে সেম। ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাণ হতে হবে। চোখের দৃষ্টি রাখতে হবে 6/6। যারা আবেদন করতে চান প্রথম ধাপে আবেদন করতে হবে police.teletalk.com গিয়ে আবেদন লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার শুরুর তারিখ 3ই মার্চ 2025 থেকে 18ই মার্চ 2025 পর্যন্ত। প্রাথমিক আবেদন করার পর আপনাদের ইউজার আইডি ব্যবহার করে টেলিটক সিমের মাধ্যমে 40 টাকা পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। দ্বিতীয় ধাপে ইউজার আইডি ব্যবহার করে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন যে 40 টাকা পেমেন্ট করার পর প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্যে হতে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক ও কাগজপত্র যাচাই করে শারীরিক সক্ষমতার জন্য পিইটি ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের যাচাই করার জন্য মেসেজ দেওয়া হবে। এটা যারা বাছাইকৃত প্রার্থীরা SMS এর মাধ্যমে ইউজার পাসওয়ার্ড আইডি ব্যবহার করে তাদের ওয়েবসাইটে গিয়ে পদের নাম, ছবি, তারিখ, স্থান, কেন্দ্র ইত্যাদি সংবলিত admit card, physical endurance test download করে 2 কপি প্রিন্ট করে আনতে হবে। তারপর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই শেষ করে তারপর লিখিত পরীক্ষা হবে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার পর প্রাথমিক নির্বাচন প্রতি জেলায় নিয়োগকৃত প্রকৃত শূন্য পদের কোটার অনুকূলে সরকারকৃত জারিকৃত বিদ্যমান কোটা অনুসরণ করে বিভিন্ন প্রার্থীদের নেওয়া হবে। এরপর তাদের সাধারণ যে নিয়মাবলী সেগুলো করবে।
এবং প্রয়োজনীয় যে সকল কাগজপত্র লাগবে আপনাদের চূড়ান্ত হওয়ার আগে স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন চূড়ান্তভাবে প্রশিক্ষণ অন্তর্ভুক্ত করা হবে। তারপর এর জন্য অ্যাডমিট কার্ডের যেটা অ্যাডমিট কার্ড দেবে সেটা রাখতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ, অভিভাবক সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র কপি, ছবি 3 কপি গ্যাজেট সত্যায়িত করে নিতে হবে। মুক্তিযোদ্ধার যে সকল কোটার প্রমাণপত্র, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়িত সনদপত্র ইত্যাদি। যারা আবেদন করে
শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক পরীক্ষার সময়সূচি নিচে দেওয়া আছে। জেলার নাম: মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া,
ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনার শারীরিক মাপ হবে 6, 7, 8ই এপ্রিল 2025 8 ঘটিকা থেকে। লিখিত পরীক্ষা হবে 28শে এপ্রিল সকাল 10টা থেকে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 7ই মে 2025 10টা থেকে। সাতক্ষীরা, নোয়াগাঁও, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালীদের হবে 10, 11, 12 এপ্রিল 2025 থেকে। লিখিত পরীক্ষা হবে 5ই মে 2025। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 15ই মে 2025 পর্যন্ত। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবনের এদের শারীরিক ও কাগজপত্র যাচাই হবে 16, 17, 18ই এপ্রিল 25। লিখিত পরীক্ষা হবে 13ই মে 2025। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 22শে মে 2025। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল জেলার প্রার্থীগণের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই হবে 19, 20, 21 এপ্রিল 2025। লিখিত পরীক্ষা হবে 20শে মে 2025 এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা হবে 29শে মে 2025 তারিখে পর্যন্ত। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, নিত্য নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের সাথেই থাকুন। যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলকে ধন্যবাদ।